সেই ছোটোবেলা স্কুলের বইতে যখন কবিগুরুর লেখা কবিতাগুলো পড়তাম, যখন শান্তিনিকেতনের নামটা বারবার করে শুনতাম, তখন থেকেই খুব ইচ্ছা ছিল একদিন শান্তিনিকেতনে আসবো। কিন্তু এত বছরে সেই সৌভাগ্য আমার হয়ে ওঠেনি। তাই এতদিন পর যখন একবার সুযোগ পেয়েছি, সব বন্ধুরা মিলে চলে এসেছি শান্তিনিকেতন। দুদিন একটু মন ভরে প্রাণ ভরে বাঁচবো বলে। আর আজকে আমরা এসে উঠেছি এই অসীমা রিসর্ট এই হোটেলটায়। দেখো শান্তিনিকেতনে কিন্তু প্রচুর হোটেল আছে, অনেক বড় বড় হোটেল আছে, কিন্তু আমরা নয় রাস্তার ধারে গাড়ির হর্ন, গাড়ির ধোঁয়া খেতে আসিনি। আমরা ভেবেই এসেছিলাম যে এমন একটা জায়গায় থাকবো যেখানে শান্তিনিকেতনের প্রকৃত রূপটা আমরা পাবো। তাই জন্যই এই অসীমা রিসর্ট। এই রিসর্টের রুমের ভাড়াও কিন্তু যথেষ্ট কম, আর এই রিসর্টটাও কিন্তু খুবই সুন্দর, মানে শহরের বুকে যেন এক চিলতে স্বর্গ। দেখো কি সুন্দর ফুলের বাগান, এর মাঝখান দিয়ে রাস্তা দিয়ে কিন্তু আমাদের রুমে যেতে হয়। আর রুমের লাগোয়া যে ব্যালকনিটা আছে, সেই ব্যালকনিতে গেলে দেখো কি সুন্দর দৃশ্য। সামনেই রয়েছে বড় একটা পুকুর, রয়েছে গাছ, পুকুরের মধ্যে কত রাজহাঁস ঘুরে বেড়াচ্ছে, এক কথায় অপরূপ। শান্তিনিকেতনে এই রিসর্টে এসে কিন্তু তোমাদের মন খারাপ থাকার উপায় নেই, মন একদম ভালো হয়ে যাবে। আর আমরাও কিন্তু এখানে এসে উঠেছি, 3 দিন খুব মজা করেছি, খুব আনন্দ করেছি। এখানকার ফোন নাম্বার কিন্তু আমি তোমাদেরকে দিয়ে রাখলাম, তোমরা এখানে কিন্তু এসে বুকিং করে চলে এসো। আর দেখতে পাচ্ছ যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা চা অর্ডার দিয়ে নিয়ে নিয়েছিলাম একদম রুমের মধ্যেই। আর এখানে কিন্তু বাইরের খাবার একদম অ্যালাউ নেই, কিন্তু তুমি বাইরে থেকে খেয়ে এখানে আসতে পারো। কিন্তু আমরা যখন দেখলাম এত সুন্দর রিসর্টটা, তখন এখানকার খাওয়া দাওয়া কীরকম হবে সেটা জানার জন্য আমরা কিন্তু এখানে খাওয়া দাওয়া অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর দুপুরবেলা যখন খাওয়ার সময় হয়ে গেল, তখন আমরা চলে আসলাম এখানে খাওয়ার জায়গায়। দেখো এখানে কিন্তু সবাই মিলে একসাথে বসে খাওয়া যায়। আমরা সব বন্ধুরা মিলে বসে পড়েছি। আর আজকে কিন্তু অর্ডার দিয়েছিলাম আমরা মাছের থালি। দেখো এখানকার রুমের ভাড়া কত বা থালির দাম কত, আমি কিন্তু এগুলো কিছুই ভিডিওতে বললাম না, কারণ শান্তিনিকেতনে কিন্তু সিজন অনুযায়ী রুমের দাম কম বা বেশি হয়। তাই যখন তোমরা আসার জন্য ঠিক করবে তখন কিন্তু এই নাম্বারে ফোন করে নিও, ওনারাই কিন্তু তোমাকে অ্যাকচুয়াল রুমের ভাড়াটা বলে দিতে পারবেন। তবে আমি বলে দিচ্ছি এইখানকার রুমের ভাড়া কিন্তু অনেক কম আর পরিবেশ কিন্তু খুবই সুন্দর। দেখো আজকের থালার মেনুতে কত কিছু ছিল, ভাত ছিল, স্যালাড, বেগুন ভাজা, শাক ছিল, এছাড়া ছিল ডাল, শুক্তো, একটা সবজি, বড় বড় মাছের কালিয়া, চাটনি, পাঁপড়, এত কিছু ছিল। প্রথমে তুলিকা একটু শাক মুখে দিল, দিয়ে বললো না সত্যিই খুবই সুন্দর। আর একটা কথা, এখানকার রান্নাবান্না কিন্তু সত্যি অসাধারণ। তোমরা যারা এখানে আসবে বাইরে খাওয়ার কোনো প্রয়োজনই নেই, এখানে এনাদের রান্নাবান্না সত্যিই অসাধারণ। এরপর একটু ডাল নিলাম। দেখো ডাল আর ভাত কিন্তু আমার প্রচণ্ড ফেভারিট। আমরা ডালের সাথে কিন্তু যে কোনোটা কিছু হলেই হলো। তুলিকা বলছে ডালটা আমি খাবো, কিন্তু তার সাথে একটু লেবু চিপে নেবো, কারণ লেবু তো ছিলই। তাই তুলিকা একটু সুন্দর করে লেবু চিপে নিল, সাথে ডাল মিশিয়ে একদম বাঙালির জিভে জল আনা খাবার। আর তার সাথে অবশ্যই ছিল বেগুন ভাজা। দেখছো কি সুন্দর করে বেগুন ভাজা ছিল, বেগুন ভাজা দিয়ে ডাল দিয়ে একদম লেবু দিয়ে মেখে তুলিকা যখন খাচ্ছে বলছে কি সুন্দর লেগেছে, সত্যি আমারই জিভে জল চলে আসছে। আর তারপর আমি খাবো আমার ফেভারিট শুক্তো। শুক্তো কিন্তু আমার বরাবরই প্রিয়। তোমাদের কার কার শুক্তো খেতে ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। দেখো শুক্তোটা ঢেলে দিলাম, কত রকম সবজি দেওয়া ছিল শুক্তোর মধ্যে। সত্যি দেখো সজনে ডাঁটাও ছিল, সজনে ডাঁটা প্রথমে একটু ভালো করে চিবিয়ে খেয়ে নিলাম, তারপরে এত কিছু ছিল শুক্তোর মধ্যে যেটা মিশিয়ে যখন খাচ্ছি সত্যি এক কথায় অসাধারণ লেগেছে। শুক্তো আমার বরাবরই প্রিয়, আমার বাড়িতেও শুক্তো হলে আমার খুব ভালো লাগে, কিন্তু এখানে যে এত সুন্দর শুক্তো রান্না হয়েছে আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না। আমার তো খুবই ভালো লেগেছে। তুলিকা বলছে তাড়াতাড়ি শুক্তোটা খাও, আমি তো মাছ খাবো নাকি, আমি তো শুক্তো দিয়ে অর্ধেক ভাত খেয়ে ফেলেছিলাম। তারপর দেখো মাছের সাইজটা দেখো কত বড় একটা পিস ছিল মাছের। এখানকার মাছটা কিন্তু ছিল একদম টাটকা, নরম, একদম তুলতুলে, আর খেতে তো খুবই স্বাদ হয়েছিল। তুলিকা যখন খাচ্ছে, তুলিকা প্রথমে ভয় পাচ্ছিল যে বেশি তেল মশলা রান্না যদি হয়, কিন্তু খাওয়ার পর দেখলো না একদমই তেল মশলা রান্না না, কিন্তু খেতে কিন্তু খুবই টেস্টি ছিল, একদম সিম্পল বাট বেস্ট। আর মাছটা ছিল কিন্তু খুবই সুস্বাদু। তুলিকা তো খুব মজা করে খেয়েছে, আমরা সবাই খুব মজা করে খেয়েছি। আর একটা কথা বলে দিই, সামনেই কিন্তু দোল পূর্ণিমা, এখন বাঙালির ফেভারিট জায়গা কিন্তু শান্তিনিকেতন। তাই শান্তিনিকেতন আসতে হলে কিন্তু ওপরে দেওয়া নাম্বারে একবার ফোন করে নিও। স্টেশন থেকে মাত্র 10 মিনিটের দূরত্বে তুমি এখানে কিন্তু চলে আসতে পারবে। অসীমা রিসর্ট কিন্তু আমাদের দারুণ লেগেছে, এখানকার খাওয়া দাওয়া কিন্তু তার থেকেও দারুণ। দেখছো তুলিকা কি মজা করে খাচ্ছে। আর আমরা 3 দিন ধরে কী কী খেয়েছি সব কিন্তু আমরা পরপর ভিডিওতে দিতে থাকবো, তোমরা কিন্তু দেখতে থাকবে। আর শেষ পাতে চাটনি পাঁপড় না হলে হয় বলো? তুলিকা তো সুন্দর করে চাটনি পাঁপড় মজা করে খাওয়া শুরু করে দিয়েছে। আর তুলিকার এই এক কোদালের মতো করে চাটনি নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। আজকে ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও।